আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে তিন ইস্যু নিয়ে মাঠে নামতে চাচ্ছে বিএনপি। খালেদা জিয়ার মুক্তির আন্দোলনের পাশাপাশি ক্ষমতাসীন সরকারের নানা দুর্নীতি অনিয়ম, ভারতের সঙ্গে দেশবিরোধী চুক্তি ও সমঝোতার প্রতিবাদে কর্মসূচি দেওয়ার কথা ভাবছে বিএনপি। এবারে জানাবো দাবি আদায়ে আন্দোলনে অনড় কোটা বিরোধীরা। সরকারি চাকুরিতে কোটা ব্যবস্থা সর্বোচ্চ আদালতের আদেশে বহাল থাকলেও তা প্রত্যাহারের দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। তাতে তাদের আন্দোলন অব্যাহত রেখেছেন। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে ৬ বিচারকের আপিল বিভাগ জানায়, কোটা বাতিল হাইকোর্টের আদেশ অপরিবর্তিত থাকবে। আদালতের এই সিদ্ধান্তের পরও কোটা বিরোধী শিক্ষার্থীরা আন্দোলন অব্যাহত রেখেছেন। টানা ৩ দিন ধরে তারা শাহবাগে আছেন। জানাবো বালিয়াডাঙ্গি সীমান্তে আবারও বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবকের প্রাণ কেড়ে নিল। প্রিয় দর্শক, আপনারা জানেন গত কিছুদিন আগেই বাংলাদেশের প্রধানমন্ত্রী ভারতে গিয়ে বেশ কিছু চুক্তি এবং সমঝোতা স্মারক সই করেছেন। সেখানে তিনি না পেরেছেন বাংলাদেশের কোনো নদীর পানি ন্যায্য হিস্যা আনতে, না পেরেছেন সীমান্ত হত্যা বন্ধ করতে। এই চুক্তি এবং সমঝোতার স্বাক্ষরের এক সপ্তাহ যেতে না যেতেই সীমান্তে আবার লাশ পড়তে শুরু করেছে। এদিকে আবারও বাংলাদেশে ঢুকল মিয়ানমারের ২ সেনা সদস্য সহ ৩১ রোহিঙ্গা। ইতিমধ্যেই বাংলাদেশে ১০ লাখেরও বেশি রোহিঙ্গা এই ছোট্ট রাষ্ট্রটির জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে। তারপরও মিয়ানমারের রাখাইন রাজ্যের মাংডুতে নতুন করে জান্তা বাহিনীর বিদ্রোহের মধ্যকার যুদ্ধের তীব্রতা বেড়েছে। আর এই তীব্রতার জেরে আবারও রোহিঙ্গারা বাংলাদেশে পালিয়ে আসতে শুরু করেছে, যা ইতিমধ্যে বাংলাদেশকে চিন্তায় ফেলে দিয়েছে। জানাবো আবারও আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন। বাংলাদেশ পুলিশের ইন্সপেক্টর জেনারেল অর্থাৎ আইজিপি হিসেবে চৌধুরী আব্দুল আল মামুনের মেয়াদ আরও ১ বছর বাড়ানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। কমান্ডার হত্যার জেরে ইসরায়েলে আক্রমণের হুঁশিয়ারি হিজবুল্লাহর। ফিলিস্তিনকে সমর্থন দিতে তাদের হয়ে ইসরায়েলের সঙ্গে সংঘাতে জড়িয়েছে হিজবুল্লাহ। এই সংঘাতে এখন ইসরায়েল সেনাদের হামলার শিকার হতে হচ্ছে তাদেরকেও। সেই হামলাতেই নিহত হয়েছে হিজবুল্লাহর এক শীর্ষ কমান্ডার। আর এই হত্যার প্রতিশোধ নিতে ইসরায়েলের নতুন সাইটে আক্রমণের হুঁশিয়ারি দিয়েছে হিজবুল্লাহ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। তিন ইস্যু নিয়ে মাঠে নামতে চাচ্ছে বিএনপি। খালেদা জিয়ার মুক্তির আন্দোলনের পাশাপাশি ক্ষমতাসীন সরকারের নানা দুর্নীতি অনিয়ম, ভারতের সঙ্গে দেশবিরোধী চুক্তি সমঝোতার প্রতিবাদে কর্মসূচি দেওয়ার কথা ভাবছে বিএনপি। দলটির শীর্ষ পর্যায়ে বিষয়টি নিয়ে আলাপ আলোচনা চলছে। বিএনপি নির্ভরযোগ্য সূত্রে এসব তথ্য জানা গেছে। আগামী সোমবার দলের জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে নতুন কর্মসূচির বিষয়ে সিদ্ধান্ত হতে পারে। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির আন্দোলন বিএনপি এককভাবে করবে। তবে দুর্নীতি বিরোধী এবং চুক্তি ও সমঝোতার প্রতিবাদে শরিকদের সঙ্গে যুগপৎভাবে কর্মসূচি পালনের পক্ষে দলের মত আছে।
দুর্নীতির মামলায় দণ্ডপ্রাপ্ত খালেদা জিয়ার মুক্তির দাবিতে ৩ দিনের কর্মসূচি শেষ হয় বুধবার। প্রথম দুটি কর্মসূচি শান্তিপূর্ণভাবে শেষ হলেও জেলা পর্যায়ের সমাবেশে বাধা, হামলার ঘটনা ঘটেছে। দ্বিতীয় ধাপের কর্মসূচি জেলা এবং মহানগর পর্যায়ে থাকবে নাকি উপজেলা, পৌরসভা এবং ইউনিয়ন পর্যায়ে করা হবে সে বিষয়ে স্থায়ী কমিটির বৈঠকে আলোচনা হবে। ১০ দিন চিকিৎসা শেষে গত মঙ্গলবার বাসায় ফিরেছেন বেগম খালেদা জিয়া। এবার তার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়েছে। এমন প্রেক্ষাপটে খালেদা জিয়ার মুক্তির দাবিতে হঠাৎ নতুন কর্মসূচি শুরু হয়। এই কর্মসূচি চালিয়ে নেওয়ার পক্ষে দলের শীর্ষ পর্যায়ের নেতারা মনে করেন, খালেদা জিয়ার মুক্তির আন্দোলনের বিষয়ে নেতাকর্মীদের সমর্থকদের মধ্যে এক ধরনের আবেগ কাজ করে। ফলে এই ইস্যুতে কর্মসূচি দিলে তাতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণও বেশি হয়। গত ২৯শে জুন খালেদা জিয়ার মুক্তির আন্দোলন কর্মসূচিতে নেতাদের বেশ সক্রিয় দেখা গেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, খালেদা জিয়ার মুক্তির আন্দোলনের কর্মসূচি চলবে, এ কর্মসূচি থামবে না। স্থায়ী কমিটির পরবর্তী বৈঠকেও কর্মসূচি চূড়ান্ত করা হবে। সম্প্রতি একাধিক অনুষ্ঠানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও একই কথা বলেছেন। তিনিও জানান, আরও কর্মসূচি আসছে। গত এক সপ্তাহে ৩ দিনের কর্মসূচি পালনের বিষয়ে বিএনপি নেতাদের মূল্যায়ন হল, ৭ই জানুয়ারি নির্বাচনের পর ঢাকার সমাবেশে বড় জমায়েত হয়েছে। মহানগর এবং জেলা পর্যায়ের কর্মসূচিতেও নেতাকর্মীদের উপস্থিতি বেড়েছে। কয়েকটি জেলায় বাধা হামলার পরও নেতাকর্মীরা লড়াই করেছেন। দলীয় সূত্রে জানা গেছে, সম্প্রতি বিএনপির শীর্ষ নেতার সঙ্গে দলের যুগ্ম মহাসচিবের বৈঠক হয়। এরপর যুগ্ম মহাসচিবরা দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে লিখিত প্রস্তাব পাঠান। প্রস্তাবনায় বলা হয়, প্রধানমন্ত্রীর ভারত সফরে দুদেশের মধ্যে যেসব চুক্তি ও সমঝোতা হয়েছে তা দেশবিরোধী। সম্প্রতি গণমাধ্যমে সরকারের সাবেক কয়েকজন কর্মকর্তার দুর্নীতির তথ্য প্রকাশ পাওয়ায় বিষয়টি দেশে দুর্নীতির বিস্তারের প্রমাণ পাওয়া গেছে। প্রস্তাবে খালেদা জিয়ার মুক্তির আন্দোলনের পাশাপাশি দুর্নীতি বিরোধী চুক্তি সমঝোতার প্রতিবাদে কর্মসূচি দেওয়ার কথাও বলা হয়েছে। জানতে চাইলে বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেন, খালেদা জিয়ার মুক্তির আন্দোলনের পাশাপাশি ভারত বাংলাদেশের মধ্যকার অসম চুক্তি সমঝোতা এবং দুর্নীতিবিরোধী কর্মসূচি দেওয়ার প্রস্তাবও করা হয়েছে। দাবি আদায়ে আন্দোলনে অনড় কোটা বিরোধীরা। সরকারি চাকুরিতে কোটা ব্যবস্থা সর্বোচ্চ আদালতের আদেশে বহাল থাকলেও তা প্রত্যাহারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন অব্যাহত রয়েছে। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে ৬ বিচারকের আপিল বিভাগ জানান, কোটা বাতিলে হাইকোর্টের আদেশ অপরিবর্তিত থাকবে। আদালতের এই সিদ্ধান্তের পরও কোটা বিরোধীরা শিক্ষার্থীরা আন্দোলন অব্যাহত রেখেছেন। টানা ৩ দিন ধরে তারা শাহবাগে আছেন। আদালতের রায়কে সাধারণ মানুষের প্রত্যাশার বিরোধী দাবি করে রাজপথে আন্দোলন সংগ্রামের মাধ্যমে কোটার সমাধান করবেন বলে জানিয়েছেন তারা। আপিল বিভাগ বৃহস্পতিবার আদেশে কোটা বহাল রাখতে হাইকোর্টের সিদ্ধান্ত বজায় থাকবে কিনা এ বিষয়ে শুনানিতে আপিল বিভাগ বলেন, আপাতত হাইকোর্টের রায় যেভাবে আছে সেভাবে থাকুক, রায় প্রকাশ হলে আপনারা নিয়মিত আপিল দায়ের করেন, আমরা শুনব।
রিটকারীদের পক্ষে অ্যাডভোকেট মোতাহার হোসেন সাজু বলেন, আমাদের সিনিয়র আইনজীবী মঞ্জুরুল হক চৌধুরী দেশে না থাকায় আমরা শুনানির জন্য সময়ের আবেদন করেছিলাম, কিন্তু অ্যাটর্নি জেনারেল শুনানির জন্য তাড়া দিচ্ছিলেন। তিনি বলেছিলেন এটা নিষ্পত্তি না হলে নিয়োগ আটকে যাচ্ছে। আদালত তখন জানতে চান এত আন্দোলন কিসের, রাস্তায় কি শুরু হয়েছে, আদালতের চাপ দিয়ে কি হাইকোর্টের রায় সুপ্রিম কোর্টের রায় পরিবর্তন করবেন? জবাবে অ্যাটর্নি জেনারেল AM Aminuddin রাষ্ট্রপক্ষকে বলেন, না না, এটা আমাদের কিছু নয়। আন্দোলন ছড়িয়েছে বিভিন্ন জেলায় কোটা বিরোধী এবং এই আন্দোলন এখন ঢাকার বাইরেও ছড়িয়ে পড়ার খবর প্রকাশ করেছে বাংলাদেশের গণমাধ্যমগুলো। বৃহস্পতিবার ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে প্রতিবাদ জানান। আন্দোলনে নেমেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোটা বিরোধী শিক্ষার্থীরাও। বৃহস্পতিবার তারা ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করেন। বালিয়াডাঙ্গি সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক নিহত। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলায় বিএসএফের গুলিতে মোহাম্মদ রাজু মিয়া ২৮ নামের এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। বৃহস্পতিবার রাত ১টার দিকে বালিয়াডাঙ্গির নগরভিটা সীমান্তে ৩৭৬/৫-এর এস পিলারের কাছে এই হত্যাকাণ্ড ঘটে। শুক্রবার বালিয়াডাঙ্গি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফিরোজ কবির বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত রাজু মিয়া বালিয়াডাঙ্গি উপজেলার বড় পলাশবাড়ি ইউনিয়নের গাড়িয়ালি গ্রামের হাবিবুর আলীর ছেলে। ওসি বলেন, বৃহস্পতিবার ১টার দিকে সীমান্তে অবৈধভাবে ভারতে গরু আনতে যান রাজু। এ সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে ঘটনাস্থলেই নিহত হন তিনি। পরে বিএসএফ তার মরদেহ নিয়ে গেছে। ঠাকুরগাঁও ৫০ বর্ডার গার্ড বাংলাদেশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তানজির আহমেদ বলেন, গুলিতে একজনের মৃত্যুর খবর শুনেছি, তবে নিহত ব্যক্তি বাংলাদেশি নাকি ভারতীয় তা এখনও নিশ্চিত হতে পারেনি। আমরা বিএসএফকে পতাকা বৈঠকের জন্য আহ্বান জানিয়েছি। পতাকা বৈঠকের পরে বিষয়টি নিশ্চিত হওয়া যাবে। আবারও সীমান্তে ঢুকল মিয়ানমারের দুই সেনা সদস্য সহ ৩১ রোহিঙ্গা। মিয়ানমারের রাখাইন রাজ্যের মাংডুতে নতুন করে জান্তা বাহিনী এবং বিদ্রোহীদের মধ্যকার যুদ্ধের তীব্রতা বেড়েছে। এমন পরিস্থিতিতে শুক্রবার ভোরে ৩৩ জন যাত্রী বোঝাই একটি ট্রলার নিয়ে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপে ভিড়েছে। ট্রলারের যাত্রীদের মধ্যে রয়েছেন মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী, বর্ডার গার্ড পুলিশের দুই সশস্ত্র সদস্য এবং ৩১ জন রোহিঙ্গা। সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান জানান, টানা কয়েকদিন ধরে মাংডুতে সংঘর্ষে কেঁপে উঠছে কক্সবাজার টেকনাফ সীমান্ত। তার মধ্যে ভারী বৃষ্টিও হচ্ছে। এমন পরিস্থিতিতে প্রাণে বাঁচতে ভোরে ৩৩ জন যাত্রী বোঝাই একটি ট্রলার মাংডু থেকে সেন্ট মার্টিন দ্বীপে ভিড়েছে। ট্রলারের যাত্রীদের মধ্যে রয়েছে মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী, বর্ডার গার্ড পুলিশের দুই সশস্ত্র সদস্য এবং ৩১ জন রোহিঙ্গা। বিষয়টি বর্ডার গার্ড বাংলাদেশকে জানানো হয়েছে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা আদনান চৌধুরী বলেন, ৩৩ জন রোহিঙ্গা সেন্ট মার্টিনে ভিড়েছে শুনেছি। বিজিবির সঙ্গে যোগাযোগ করা হয়েছে, তবে নতুন করে অনুপ্রবেশ ঠেকাতে সীমান্ত এবং নাফ নদীতে অবস্থান জোরদার করা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে টেকনাফ ২ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মহিউদ্দিন আহমেদ মুঠোফোনে একাধিকবার কল দিলেও তিনি রিসিভ করেননি।
শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। কমান্ডার হত্যার জেরে ইসরায়েলে আক্রমণের হুঁশিয়ারি হিজবুল্লাহর। ফিলিস্তিনকে সমর্থন দিতে তাদের হয়ে ইসরায়েলের সঙ্গে সংঘাতে জড়িয়েছে হিজবুল্লাহ। সেই সংঘাতে এখন ইসরায়েলি সেনাদের হামলার শিকার হতে হচ্ছে তাদেরকেও। সেই হামলাতেই নিহত হয়েছেন হিজবুল্লাহর এক কমান্ডার। সেই হত্যার প্রতিশোধ নিতে ইসরায়েলের নতুন সাইটে আক্রমণের হুঁশিয়ারি দিয়েছে হিজবুল্লাহ। খবর বার্তা সংস্থা রয়টার্সের। ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর এক শীর্ষ কমান্ডার নিহতের ঘটনায় বৃহস্পতিবার ইসরায়েলে হামলা চালানোর কঠোর হুঁশিয়ারি দিয়েছেন গ্রুপের ঊর্ধ্বতন কর্মকর্তা হাশেম শফিউদ্দিন। ইসরায়েলের নতুন কোনো অবস্থানকে লক্ষ্য করে হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছেন তিনি। কমান্ডারের শেষকৃত্যে বক্তৃতাকালে শফিউদ্দিন বলেন, হামলার প্রতিক্রিয়া এবং ধারাবাহিকতা ধারাবাহিকভাবেই চলতে থাকে, আর এই সিরিজটি এখন নতুন সাইটগুলোকে লক্ষ্যবস্তু করতে থাকবে যা শত্রুরা কল্পনাও করতে পারেনি, সেখানে আঘাত করা হবে। কমান্ডার হত্যার জেরে প্রতিশোধ হিসেবে বৃহস্পতিবার অন্তত 200টি রকেট এবং প্রায় 2 ডজন ড্রোন নিক্ষেপ করেছে হিজবুল্লাহ।